এই সংসারে মায়াই গড়ায় এই সংসারে কেউ আছে কেউ যাই রে পিহিরে নিচে কেন কাঁদিস রে তুই নদীর কিনারাই রে নিচে কেন কাঁদেশি রে তুই নদীর কিনারায় মায়াই গড়ায় এই সংসারে মায়াই গড়া এই সংসারে কেউ আছে কেউ যাই রে পিহিরে মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনু রে মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারা পুটলি দ্বারে সুখের ঘরে বাঁধন ছেড়ে যায় সে উড়ে পুটলি দ্বারে সুখের ঘরে পাগল মন আরে সুখের ঘরে বাদন ছিড়ে যায় শে উড়ে ঢাকা তীরে যেতে হবে ঢাকা তীরে যেতে হবে মাটির ঘরের বিছানায় মিছে কেন কাঁদিছ রে তুই নদীর কিনারে মনরে মিছে কেন কাঁদিছ রে তুই নদীর কিনারে জগৎ চলে জারি সরাই বাছা মরা তার করুণায় যাব চহলে জার ইার বহু জব চলে জারি সারাই বাছা মহা তার করুণায় দমের ঘরে মমের আলো দমের ঘরে মমের আলো জ্বালায় তবু কেন কাঁদি রে তুই নদীর কিনারায় মনুরে নিচে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মায়াই গড়া এই সংসারে মায়াই গড়া এই সংসারে কেউ আসে কেউ যাই রে ফিরে রে মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মুরু রে মিছে কেন কাঁদেশ রে তুই নদীর কিনারায় মুরু রে মিছে কেন কাঁদেশি রে তুই নদীর কিনারা